ওনার ব্যাপারে কিছু কইতে চাইন নি আপনি?
তখনও গেছিলাম এক কমিউনিটির লেগ, জাবির না কিতা জাবের কইয়া নাম, ওগে আমার চান্দা কানেকশন দিছে না, প্রায় বেইজ্জত করিয়া খেদাইছে।
আর যদি বাচ্চাটা মারা যায়, এর পরবর্তীতে কিতা অইবো, ইখান আমি নিজে কইতে পারি না। এটার ব্যাপারে।
কোনো কিছু অইও যায় অঘটন, তে তুমি কারে দোষ দিতে চাও ভাই? কার কারণে হইছে?
জাবির ভাই কারণে।
তানোর কারণে হইছে?
তানোর কারণে হইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো বর্তমানে দেখতে পাররা আমরা নিমান্স হসপিটালর পার্কিংও দাঁড়াইল আছি, কারণ হসপিটালর সাইডে দি সিকিউরিটি ভিডিও এলাও করে না এর লাগিয়া। তে ও যে ভাই আছইন, ভাইর নাম কিতা কইছলা? কায়দুল ইসলাম লস্কর। ভাইর একটা বাচ্চার ব্রেইন টিউমার আসলো। গত 2 দিন আগে আপনারা দেখছইন একটা ভিডিও আমার জিমো, প্রায় তিন চাইরটা সংগঠনর ভাইয়াইন আসলা, আমরা মিলিয়া ডালছিলাম এই ভিডিওটা। তো এই ভিডিওটা ডালার পরে এই ভাইর যে স্ক্যানার আসলো, এই স্ক্যানার কত টাকা আসলো ভাই?
3100 টাকা।
3100 টাকা। আবার পরে স্ক্যানারটাত পয়সা আবার বন্ধ অই গেছে, কিউআর কোডও। তখন মজবুরন রিকোয়েস্ট করি, কারণ ভিডিওটা খুব চলের দেখছি, 5 মিনিটে 10,000 ভিউজ আই গেছে, হলো হইছে। তখন এরার সংগঠনর, বরাক যুব সংগঠনর স্ক্যানারটা ডালা হইছে, তাও স্টেটমেন্ট কত আছে তোমার তানোর অ্যাকাউন্টে, ওটা স্ক্রিনশট মারি আমারে দেও কইছি। তান তানোর যত ব্যালেন্স আসলো তখন থাকি অখন পর্যন্ত যতটা স্টেটমেন্ট, যত টাকায় 10 টাকা 20 টাকা সারা আইয়া ঢুকছে, সারা স্টেটমেন্ট আপনারা ভিডিও পাইবায়। তো এখন আপনারা এই যে এখানো আইছি আমরা ভাইরে সাহায্য করাত, শুধু আমি নায়, আমার যত ভাইয়াইন, যত ভাইয়াইন্তে টাকা দিছইন, সারার শুক্রিয়া আদায় করিয়া নিজেও আমরা সারায়, প্লাস আমার ভাইও করবা বা আমরা বাচ্চাটার, তাই তো মাততে পারেন না, কিন্তু তাইর আল্লায় তো সারারে হেল্প করবা না। তে যেহেতু আপনারা কত টাকা দিছইন, আমরা কত টাকা দিয়ার কিলা কিতা সারা ভিডিওর মাধ্যমে আপনারা দেখবায়, আমরা সাহায্য করাত আইছি। কারণ আমি যে জায়গাত কই দিছি আর আমি ইনভলভ অই গেছি যে এই বাচ্চার জিন্দেগি বাঁচানি লাগে, আমি তো আল্লাহ না, বাঁচানেওয়ালা আল্লাহ, কিন্তু আমরা একটা জরিয়া যখন বনি গেছি, তে এই বাচ্চাটারে আমরা একটা দাঁড়া দিশা লাগাইতাম মোটামুটি। আর এখন মাত অইলো গিয়া যে আপনারা যে টাকা দিছইন, পয়লা 3500 টাকা ভাইর অগুত আইছে, এরপরে এনজিওর স্ক্যানারও আইছে, এনজিওর কিউআর কোড আইছে 25,000 টাকা 2 দিনে। তো ইটার স্টেটমেন্ট আপনারা পাইবা, 25,000 টাকা কিন্তু দিনছেন ভাই, রিয়াজুল নাই, 25,000 টাকা এনজিওর স্ক্যানারও উঠিছে। দিলর ভাই এই বিয়ানি, আচ্ছা, অনদরীয় ভাই। ও আছে 25,000 টাকা। এরপরে আপনারা এনজিও থাকি কত টাকা দিতরা? 13,000। এনজিও থাকি 13,000 টাকা তান তান কালেকশন না, বরাক যুব সংগঠনের ব্যক্তিগত 13,000 টাকা দেব ওর। অইলো 13,000 টাকা। অই গেল ইনো 25 আর 13 না নিয়ে যে বাদে গুন 25 আর 13 হইছে। 38,000 টাকা। 25 আর 13, 38,000 টাকা এতুত আইছে। সংগঠনের তরফ থাকি 13,000 আর আপনারা দিছইন 25,000। এখন আমার তরফ থাকি বা আমার টিমর তরফ থাকি কিতা অর আমি ওটা কইয়ার, তুমি নয়। অনুব। অনুব। অনুব, ও সাইডে। হ্যাঁ, ও সাইডে। পার্সগুলো। পয়সা সারা বার করো। সারা বার করো। ও পার্স পকেট আরো। হ্যাঁ, ও ভাই দো। ও মোবাইল ধরো। তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারতা, কারণ এখন জরুরি হয়ে গেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ও 5,000 টাকা আমি আমার তরফ থাকি হিনো ফাংশনও দিছি আল্লাহ দিলে, আরো 5,000 টাকা আমার তরফ থাকি এখন আবারও বাচ্চারা দিয়ার। কত হইলো?
43,000।
43,000 টেকা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ও আমার জাবির ভাই, ভাই, ও ভাই আও। আইজ পর্যন্ত যত মানুষ আমার জিমো আইছইন, হেল্প না করিয়া গেছইন না। রিসেন্টলি আমরা পাথারকান্দি অন্ধ ভাই একজন আইছে, 14,000 টাকার মোবাইল এগু দিছইন। অফলাইনে মানে হেল্পর সীমা ছাড়া, যেবলা যেন ফোন মারি কইছে মাদ্রাসা থাকি লইয়া অনবরত হেল্প করছইন। শুক্রিয়া ভাই, পুরা করে যাও। ও ভাই, ভাইয়ে 5,000 টেকা দিছে।
48 হইছে।
কত হইছে? 48। 48,000 টেকা। 1, 2, 1000 টেকা। ও আমার রিয়াজুল্লাহর তরফ থাকি 1000 টেকা।
49।
49। 1। ও আমার সত্তারর তরফ থাকি 1000 টেকা।
50।
50। ও আমার ভাই, আমার স্টুডেন্ট, তানরও আরো 1000 টেকা।
51।
51। ও ভাই, সামনে আও। ও আমার আরেক ভাই, আমার টিমর মানুষ, ইটা খুব নিত আন্ডা, নিত কামরা মানুষ সারা। ও ভাইর তরফ থাকি 1000 টেকা।
52।
52। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ও 5000 টেকা আমার সালাউদ্দিন ভাইয়ে কইছলা যে যতটা শেয়ার মারবায় ভিডিও অত টেকা দিবা। তে 4100 না 200 ভিডিও শেয়ার হইছে, কিন্তু আরো ফুরাইয়া ভাইয়ে 5000 টেকা দিছইন, তাইন আইতে পারছইন না, তান অফিসর একটু কাজ চলের করিয়া আমার টাইন টাকাটা দিয়া দিলাইছইন। ও কত হইছে? 57। আর ও ভাইয়ে আগে,
3000 টাকা পাইছে না?
তাইন আগে পাইছইন 3000 টেকা অ্যাকাউন্টো, 58, 59, 60,000 টেকা। ও 60,000 টেকা ও ভাইর আতো তুলিয়া দিলাম। ও 60,000 টেকা ভাই, আমরার তরফ, সারার তরফ থাকি। সারার তরফ থাকি। ও আপনে কিতা কইতা না কইতা, ও আপনে কইন।
তো আমি কই, অসুর এলাকাত মিটিংও গেছিলাম, এক জাবির কইয়া মানুষ গিয়ে আমরা চান্দা কানেকশন গেলাম, চান্দা কানেকশন করতে দিছে না। ও সাদ্দাম ভাইর কারণে আইজ প্রায় 60,000 টাকা পাইছি।
শুধু আমার কারণে, আমরা সব
ও তো সব ভাইর কারণে।
যত ভাই এনতে ভিডিও দেখছইন,
ভিডিও দেখছইন, সব কারণে বর্তমানে 60,000 টাকা মাত্র তুলিয়া দিছইন। সেদিনও গেলে আরো 31,000 টাকা কানেকশন হইছে, মোটামুটি 81,000 টাকা হইছে।
হ্যাঁ।
তো ফুরি তো আল্লাহ 91,000 টাকা হইছে।
81 না, 91,000।
ও সাদ্দাম ভাইর
আমরার তরফ থাকি, আমরার ভিউয়ার্সর তরফ থাকি 60,000 টাকা।
60,000 টাকা।
টোটাল।
টোটাল।
25,000 উঠিছে ভিউয়ার্সর তরফ থাকি, 25, 26, 27, 28,000। তোমার স্ক্যানার লাগাইয়া।
28,000।
আর বাকি সারা আমরা দিছি 60,000। পার্সোনালি আমরার তরফ থাকি।
ইনশাআল্লাহ, নাহলে সারা পয়সা উঠি গেল না অন থাকি।
ও, হন থাকি উঠিল। হনর ব্যাপারে কিছু কইতে চাইন নি আপনি?
তখনও গেছিলাম এক কমিউনিটির লেগ, জাবির না কিতা জাবের কইয়া নাম, ওকে আমার চান্দা কানেকশন দিছে না, প্রায় বেইজ্জত করিয়া খেদাইছে।
হ্যাঁ। মানে একটা মেসেজ দিনছেন আমরা সমাজো কি
একটা মেসেজ দিনছেন আমরা সমাজো।
আগে কোনো মানুষ
আগে কোনো কেউ সাহায্য লাগি যায় তে তো এরকম কাজ করবো।
ও, এরকম করার তো ঠিক না।
ঠিক না। আমি সাহায্য লাগি গেছিলাম, আমার বেইজ্জত, আরেকজনকে বেইজ্জত করলে, নাম কিতা? যেন যেন মাকি নাজিম ভাই কইয়া তানে তোরা বেইজ্জত
এনজিও মতলব কিতা?
হেল্পর লাগি।
হেল্পর লাগি।
তে আইছে।
তে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতরা ভিডিও, আর আমরা এখানো আইছি আজকে সাহায্য করার লাগিয়া বা এনজিওর তরফ থাকি বা সাদ্দাম ভাইর ভিডিওর যত ভিউয়ার্স সকলে এই ভিডিওটা দেখিয়া টেকা গুনতা দিছইন, আপনারা দিল থাকি অত্যন্ত শুক্রিয়া জানাই। আর ইনশাআল্লাহ দোয়া করি আপনারা আল্লায় আরো আগেদি বাড়াইতা। আর একটা ভিডিও, ও যে আমার একটা ভাইয়ে মনো দুখ ভাবিছইন যে একজন মানুষর কারণে আজকে আমার মেয়েটার সাহায্য আপনারা করছইন না, কোনো কিছু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো।
মাত অইলো একটা ভিডিও আমি লাগাইয়া দিছিলাম, সারা আশা করি ভিডিওটা দেখছো। এই ভিডিওটা কতখান হেল্পফুল ভিডিও। একটা ছোটো বাচ্চা, হয়তো তার এই হেল্পটা যেদিন পাইতো না, হয়তো এই বাচ্চাটা মারা যাইতো। এই হেল্পটা করছইন সাদ্দাম ভাই, তান একটা ভিডিও বানাইয়া, তান ভিডিও স্ক্যানার ডালিয়া, যা টেকা কালেকশন অইছিল এই ভিডিওত দেখতে পারছো। তাইন যে বাচ্চাটার বাবা এই ক্যামেরার সামনে রাখিয়া পুরা টেকাটার হিসাব দিয়া দিছইন, কে কত টেকা দিছইন, কিলা টেকা আইছে, বা তান টিমতে কত টেকা আইছে, বা বরাক যুব সংগঠনর তরফ থাকি কত টেকা দিছইন, বা তান টিম মেম্বারর একজনরে ক্যামেরার সামনে আনিয়া পুরা প্রুফর সাথে টেকাটা দিয়া দিছইন এই বাচ্চাটার বাবারে। আইজ দেখো, আইজ যেদিন সাদ্দাম ভাই এই ভিডিওটা বানাইয়া যেদিন পোস্ট করতা না, তে এই মানষে সাহায্য করলা না অনে। আর যদি সাহায্য না করতা, তে এই বাচ্চাটা হয়তো বাঁচলো না অনে। আইজ এই তান জরিয়ায় বা যত মানষে হেল্প করছইন, এই মানষর জরিয়ায় গিয়া এই বাচ্চাটা আইজ বাঁচের, এই বাচ্চাটার চিকিৎসাটা অর। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, কোনো মানষে যেদিন কোনো মানষর হেল্প করে, হেল্পিং যেদিন ভিডিও বানায়, ইখানো যেদিন স্ক্যানার করিয়া মানষর কাছে সাহায্য চায়, তাহলে প্রবলেম কিতা? ইনো মানষর প্রবলেম আয় কান থাকি? এই দিন একজন মানষে, বহুত ভিডিও দেখছি আমি, এই স্ক্যানার ডালার প্রবলেম যে একটা, এই স্ক্যানার ডালা লইয়া বহুত ভিডিও বানায়, স্ক্যানার ডালা অইতো না। তোমার যেদিন স্ক্যানার ডালা যেদিন প্রবলেম অয়, তাহলে তুমি একলা সাহায্য করিলাও না, সারারে কও না বুলে যত টেকা লাগে, কেউ হেল্প করা লাগতো না, সম্পূর্ণ টেকা আমি দিয়া দিলাইমু। তো তুমি দিলাও না, তো স্ক্যানার ডালার কোনো দরকারও নাই। তুমি যেদিন সব টেকা দিলাও, কোনো মানষর গেছে গিয়া ভিক খুজিবার দরকারও তো নাই। তুমি যেদিন হেল্প করিলাও, তে এই বাচ্চাটা পুরা সুস্থ অইয়া উঠি যিবো। কোনো মানষর গেছে হেল্প করার কোনো দরকারই পায় না। তুমি টেকাও দিতা না, মানষরে কোনো হেল্প করতে দিতা না, একটা কি ফাঁকি রয় কও চাইন। অনে একটা মিটিং আসলো, বড় একটা প্রোগ্রাম আসলো হসুর। এই জাগাত তো এই মানুষ যেদিন গেছইন, এই জাগাত সাহায্যর লাগি, মানষর গেছে হেল্পর লাগি গেছলা, তোমার কারণে গিয়া এই জাগাত মানুষ আইন সাহায্য মানষর গেছে চাইতে পারছইন না, কোনো মানষে সাহায্য করতে পারছইন না, তুমি একটা বন্ধ করাইছো, এরকম সাহায্য অইতো না, এটা বন্ধ অইতো। আইজ কত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছইন, কত বড় বড়, তুমি অইলা ছোটো মোটো একটা কন্টেন্ট ক্রিয়েটার, কত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার ইন্ডিয়াত আছইন। এই কন্টেন্ট ক্রিয়েটারর কারণে আইজ বহুত অসহায় মানষর চিকিৎসা অর, বহুত মানষর হেল্প অর, বহুত মানুষ বেঘর আছইন, ঘরো আইতরা এই কন্টেন্ট ক্রিয়েটারর কারণে। এই কন্টেন্ট ক্রিয়েটার যদি হেল্পিং ভিডিও বানাইতা না, তে মানষর উপকার অইতো না। এই সোশ্যাল ওয়ার্কার যারা আছইন, এরার কারণে আইজ বহুত গরিব মানুষ উন্নত আছইন, বহুত গরিব মানষে খাইবার পাইতরা, বহুত গরিব মানুষ আছইন অসহায়, চিকিৎসা করাইতে পারতরা না। এই হেল্পিং যারা ভিডিও বানায়, এরার কারণে চিকিৎসা করতে পারের। বহুত মানুষ আছইন, বহুত কন্টেন্ট ক্রিয়েটার আছইন, লাখ লাখ টেকা মানষে এই হেল্পিং ভিডিও থাকি উঠাইয়া একটা গরিব মানষরে দিতে পারের। এই গরিব মানুষ কোনো দিন অসহায় বেমার থাকে, তে এই মানষর সাহায্য অর।
এই কন্টেন্ট ক্রিয়েটরের কারণে, এই সোশ্যাল ওয়ার্কার যারা আছে এরার কারণে। তোমার প্রবলেম কিতা? বহুত বড় বড় ইউটিউবার আছইন, million million subscriber আলা, million million followers আলা, এই হেল্পিং ভিডিও বানাইয়া মানুষর হেল্প করতরা। আস্তা ইন্ডিয়াত, আস্তা দুনিয়াত মানুষে হেল্পিং ভিডিও বানাইতরা, স্ক্যানার লাগাইয়া মানুষর কাছে সাহায্য চাইতরা। একলা একজন মানুষে অত টেকা কালেকশন করিয়া একজন মানুষরে দেওয়া সম্ভব নায়। অতার লাগি মানুষে স্ক্যানার লাগায়, যাতে এই মানুষে সাহায্য করতে পারইন। হ্যাঁ, যার তার তরফ থাকি যে ভিডিও বানার, তার তরফ থাকি যতটুক পারে হে সাহায্য করের। এরপরে স্ক্যানার লাগাইয়া দের, মানুষে দিতরা। কুনু কুনু রুগী আছে লাখ লাখ টেকা লাগে, তুমি দিতে পারবায় লাখ লাখ টেকা? পারতায় নায়। এই কারণে স্ক্যানার লাগানি অয়। আইজ আমি যদি 10 টেকা দেই, তে আমার দেখা দেখি আরেকজনে দিব। এই ভিডিও দেখিয়া ওলা 10 টেকা 20 টেকা করি লাখ লাখ টেকা অই যায়। এই লাখ লাখ টেকা পাওয়ার কারণে গিয়া মানুষে হেল্প পায়। যে মানুষ অসহায় আছে, বেমারে আক্রান্ত, এই মানুষ সুস্থ অইয়া উঠতে পারে। তে কেন তোমার প্রবলেম কিতা? যদি সব মানুষে হেল্প করের, করিয়া এই মানুষটারে বাঁচার, এই মানুষটা তুমি চাও কি মরি দিত? বিনা হেল্পে এই মানুষটা মরি দিত? কত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছইন, কত লাখ লাখ টেকা কালেকশন করিয়া এই গরিব গুরা মানুষরে দিতরা, যে মানুষ অসহায় আছে, এই মানুষর সাহায্য করতরা। ইলা কুনু মানুষে প্রতিবাদ করতে দেখছি না, বুলে স্ক্যানার দিও না, হেল্প করিও না। ইটার কারণ কিতা কও চাইন? কিতা চাও তুমি? আর এই যেটা মানুষে বরাক যুব সংগঠন হোক বা সাদ্দাম ভাই হোক, বহুত মানুষর হেল্প করছইন, বহুত মানুষর ভিডিও বানাইয়া দিছইন, বহুত মানুষর হেল্প করছইন। ওটার লাগি বারবার মানুষ আইন, যে মানুষ অসহায় আছে ও মানুষ আয়, কারণ ও জাগাত একটা ভরসা থাকে, আইজ আমি অসহায়, ও জাগাত গেলে আমি একটা ভরসা পাইমু, আমার একটা সাহায্য অইব, ও ভরসায় মানুষ ও মানুষর কাছে যায়। তুমি কাম করো, তোমার কেউ না করের না, তুমি তোমার তৌফিয়ত মোতাবেক যা পারো তুমি করো, করিয়া মানুষর সাহায্য করো। আরেকজনরে বাধা দেও কেন? আরেকজনরে বাধা দিয়া তুমি করা টেকা দিও না, হেল্পিং করিও না, স্ক্যানার লাগাইও না। একজন মানুষর যদি উপকার হয়, তাইলে উপকার করতে তোমার অসুবিধা কিতা? আর মানুষর টেকা খাইলিতরা স্ক্যানার লাগাইয়া, তার কোনো প্রুফ আছে নি? একটা প্রুফ ওটা মানুষর ব্যাপারে তুমি দেখাও, সোশ্যাল মিডিয়াত তুলিয়া ধরো, একটা প্রুফ দেখাইয়া দেও যে ও মানুষর একটা অসহায় মানুষর ভিডিও বানাইয়া টেকা তারা মারিয়া খাইছে। একটা প্রুফ তুমি ভিডিও বানাইয়া সামনে লইয়া আও, তাইলে মানুষে বিশ্বাস করবা। এ বেকার তুমি আইজ একটা ছোট মাসুম বাচ্চার জান বাঁচছে এই মানুষর কারণে। এই মানুষর ব্যাপারে গিয়া তুমি উল্টা বানারা ভিডিও। তারা মানষে 5000 5000 করি দিলাইতা, তারা কতজন মানষরে দিব? আর 5000 করি দিছইন তো, এই ভিডিও দেখতে পারছো, পুরা সম্পূর্ণ তথ্য দিয়া তারা ভিডিও বানাইছইন। আর তোমার ভিডিও আমি দেখছি খালি দাঙ্গা লাগানির ভিডিও থাকে। কেন এটা কিতার লাগি করো? এটা করার কারণ কিতা কও চাইন? কিতা চাও তুমি সমাজরে কানো লইয়া যাইতায়? এই ভিডিওটা সারায় দেখিও, আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখিও। আর ভিডিওটা অনো শেষ করলাম, ভিডিওটা দেখিও সারায়।